class ten তোমাদের চোদ্দো নম্বর অধ্যায়ের অংশীদারি কারবারের যে কষে দেখি চোদ্দো, সেই অনুশীলনী অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে করছি। এ পর্যন্ত আমরা এক থেকে এগারোর দাগের অঙ্ক অবধি করেছি। এই পর্বে আমরা বারোর দাগ থেকে শুরু করব। বারোর দাগ, বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন। কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলো এবং অরুণ সাত হাজার একশো তিরিশ টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন নির্ণয় করি। তাহলে প্রথমে ধর আমি যদি মনে করি যে জানুয়ারি মাস থেকে শুরু করেছে, তা সেখান থেকে তারা কি করলো, অরুণ এবং অজয় যথাক্রমে চব্বিশ হাজার আর তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। কয়েক মাস পর অরুণ আরও বারো হাজার টাকা দিল। তাহলে এই যে দুটো পর্যায়ে টাকা দেওয়া হয়েছে, তাহলে আমাদের কী করতে হবে, এখানে কার্যকারী মূলধন বের করতে হবে এবং তাতে যে টাকা লাভ হয়েছে তাতে অরুণের লভ্যাংশ বলে দিয়েছে। আমাদের এই কত মাস পর টাকাটা দিয়েছে অরুণ সেটা আমাদের বের করতে হবে। তাহলে মনে করি অরুণ বারো মাইনাস এক্স মাস পরে, বারো মাইনাস এক্স কেন ধরলাম, তাহলে আমরা এই এক্স মাস টাকাটা ধরে খাটছে, সেখানে আমরা ধরে নিলাম বারো মাইনাস এক্স। পরে কত টাকা দিয়েছে না বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়েছে, এটা ধরে নিলাম। তাহলে অরুণের কার্যকারী মূলধন কত হবে না, প্রথমে দিয়েছিল চব্বিশ হাজার টাকা, এই টাকাটা খেটেছে বারো মাস, পরে দিল বারো হাজার টাকা, এই টাকাটা খাটলো এক্স মাস। তো এই হলো অরুণের কার্যকারী মূলধন। আর অজয়, অজয় একবারই টাকা দিয়েছে, অজয়ের কার্যকারী মূলধন সমান অজয় প্রথমে দিয়েছিল তিরিশ হাজার টাকা, সেটা খেটেছে বারো মাস। তাহলে অতএব অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত, অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত কত হবে না এইটা is to এইটা, চব্বিশ হাজার ইন্টু বারো প্লাস বারো হাজার এক্স অনুপাত তিরিশ হাজার ইন্টু বারো। আমরা যদি এখান থেকে বারো হাজার কমন নিই, কত হবে দেখো, বারো হাজার কমন নিলাম, তাহলে এখানে থাকলো টোয়েন্টি ফোর প্লাস এক্স অনুপাত তিরিশ হাজার ইন্টু বারো, তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য টুয়েলভ টুয়েলভ কেটে গেল, তাহলে কত হলো চব্বিশ প্লাস এক্স অনুপাত তিরিশ। এই হচ্ছে আমাদের কার্যকারী মূলধন। এবার মোট লাভ, মোট লাভ হচ্ছে চোদ্দো হাজার তিরিশ টাকা। অতএব অরুণের লভ্যাংশ চোদ্দো হাজার তিরিশ ইন্টু আনুপাতিক ভাগহার চব্বিশ প্লাস এক্স বাই চব্বিশ এক্স প্লাস তিরিশ, কত হবে এটা fifty four plus X, fifty four plus X. তাহলে প্রশ্ন অনুযায়ী দেওয়া আছে এইটাই হচ্ছে আমাদের সাত হাজার একশো তিরিশ টাকা। তাহলে প্রশ্ন অনুযায়ী প্রশ্ন অনুযায়ী ইকুয়ালস টু সাত হাজার একশো তিরিশ। আমরা এখানে একটা শূন্য কেটে দিতে পারি, শূন্য শূন্য। এখানে লক্ষ্য করে দেখো এই যে সাতশো তেরো, এটা হচ্ছে আমরা জানি সাতশো তেরো হচ্ছে তেইশ ইন্টু তিন তিরিখে এক হচ্ছে একত্রিশ। তাহলে আমরা যদি কেটে দিই, তেইশ দিয়ে কাটি, এটা হচ্ছে একত্রিশ হবে, এটা হবে ছয় দশে একষট্টি। তাহলে কি পেলাম? Or sixty one into twenty four plus x সমান thirty one into fifty four plus x. Or যদি গুণ করো চার ছয় এক চার plus sixty one x, thirty one into fifty four, চার একে চার, চার সাত ছয় এক plus thirty one x, or sixty one x minus thirty one x equal to sixteen seventy four minus fourteen sixty four, or thirty x equals to শূন্য ছয় এক চার দুই, একটা শূন্য কেটে যাচ্ছে। Hence x equals to twenty one by three সমান সেভেন। তাহলে এক্স এর মান যদি সেভেন হয় তাহলে কত বছর ক মাস পর খাটবে না টুয়েলভ মাইনাস এক্স। অতএব অতএব Arun twelve minus seven equal to five মাস পর, ফাইভ মাস পর টাকাটা দিয়েছিল, টাকা দিয়েছিল। এখানে বলতে পারি দ্বিতীয় টাকা। ঠিক আছে, এই হচ্ছে আনসার। আমরা পরবর্তী অঙ্ক করি। তেরোর দাগ, কুমারটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এক লক্ষ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন।
গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, দুশো পঁচাত্তর দিন ও তিনশো পঞ্চাশ দিন কাজ করেছেন এবং মোট লাভ হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা। কে কত টাকা পেয়েছিলেন হিসেব করে লিখি। দেখো, এখানে একটা অদ্ভুত চুক্তি হয়েছে যে কাজের দিনের অনুপাত, এতক্ষণ আমরা কিন্তু মূলধন অনুপাত করে এসেছি, তাহলে আমাদের যে লাভ হবে সেই লাভের কি হয়েছে, এই যে লাভ হয়েছে সেখান থেকে আমরা এই যে ব্যাংকে কিস্তি বাদ দেবো, সেটা পড়ে থাকবে, সেখান থেকে আমরা দুভাগ করব, সেই দুভাগের এক ভাগ হবে এই অনুপাতে ভাগ হবে, আর বাকি আর অর্ধেকটা কী হবে না সমান তিন ভাগ ভাগ হবে। দেখো অঙ্কটা করি। তাহলে প্রশ্ন অনুযায়ী মোট লাভ
এই পাম্প চলছে মনে হয়, বন্ধ করে দাও।
মোট লাভ এক হাজার এই তেরো হাজার এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। ব্যাংক কিস্তি, ব্যাংকের কিস্তি হচ্ছে আঠাশ হাজার একশো টাকা। অতএব বাকি টাকা বিয়োগ করে দাও, শূন্য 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 এক এক এক। তাহলে এই যে বাকি অংশ, এই অংশটা কি হবে না দুটো ভাগ হচ্ছে, তাই তো? একটা ভাগ কি হবে কাজের দিন, কাজের দিন অনুপাত, আর একটা হবে সমান ভাগ হবে, ঠিক আছে? তাহলে তাহলে হচ্ছে বাকি টাকার একের দুই অংশ সমান এক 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 তিনটে শূন্য ইন্টু একের দুই, এটা কেটে যাচ্ছে, সমান হচ্ছে ফাইভ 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 শূন্য শূন্য, এই টাকাটা। এবার অতএব তিন জনের কাজের দিনের অনুপাত, কাজের দিনের অনুপাত সমান তিনশো অনুপাত দুশো পঁচাত্তর অনুপাত তিনশো পঞ্চাশ। আমি যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে হচ্ছে তিন চারে বারো, দুই চোদ্দো, চোদ্দো, এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে তিন চার বারো। তো this is equal to বারো অনুপাত এগারো অনুপাত চোদ্দো, ঠিক আছে। তাহলে এই যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এটা কী হবে? এই অনুপাতে ভাগ হবে। অতএব অতএব পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে প্রথম জন পাবে, প্রথম জনের প্রাপ্য অর্থাৎ হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো ইন্টু আনুপাতিক ভাগ হার বারো বাই বারো প্লাস এগারো প্লাস চোদ্দো, চোদ্দো সমান চার আর তিনে পাঁচ আর দুয়ে সাত, সাঁইত্রিশ। দেখো সাঁইত্রিশ দিয়ে এটা কেটে যাবে, সাঁইত্রিশ দিয়ে কাটলে হবে এক পাঁচ শূন্য শূন্য। তাহলে পনেরো ইন্টু বারো সমান হচ্ছে এক আট শূন্য শূন্য টাকা। একইভাবে দ্বিতীয় জনের প্রাপ্য হচ্ছে পাঁচ ইন্টু এগারো বাই সাঁইত্রিশ সমান হচ্ছে এক ছয় পাঁচ শূন্য শূন্য টাকা। তৃতীয় জনের প্রাপ্য তাহলে পনেরো ইন্টু চোদ্দো হচ্ছে টোয়েন্টি ওয়ান শূন্য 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 টাকা হলো। এইবার বাকি যে অংশ রইল সেটা কী হবে? সমান তিন ভাগ হবে। দেখো অবশিষ্ট অবশিষ্ট পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা সমান তিন ভাগ হবে। অতএব অতএব এই টাকা থেকে প্রত্যেকের প্রাপ্য কত হবে? পঞ্চান্ন হাজার পাঁচশো ইন্টু একের তিন, কেটে যাবে, পাঁচ এক দুই তিন আটে চব্বিশ, পাঁচ শূন্য শূন্য টাকা, তাহলে আঠেরো হাজার পাঁচশো টাকা। অতএব তাহলে প্রথম জনের মোট লভ্যাংশ, প্রথম জনের মোট লভ্যাংশ আগে পেয়েছিল এইটা আঠেরো হাজার টাকা, এখন পেল আঠেরো হাজার পাঁচশো, শোন হচ্ছে পাঁচশো, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় জনের লভ্যাংশ, দ্বিতীয় জনের মোট লভ্যাংশ আগে পেয়েছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন পেল আঠেরো হাজার পাঁচশো টাকা, যোগ করে দাও, তাহলে পাঁচশো পাঁচশো মিলে গেল নয় আটে পাঁচ, এটা এটা শূন্য। এবং তৃতীয় জনের তৃতীয় জনের মোট লভ্যাংশ আগে পেয়েছিল একুশ হাজার টাকা, এখন পেল আঠেরো হাজার পাঁচশো টাকা, তাহলে হচ্ছে পাঁচশো আট একে নয়, দুই একে তিন, তাহলে এই তিনটের উত্তর। তাহলে প্রথম মৃৎশিল্পী পাচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দ্বিতীয়জন পাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং তৃতীয়জন পাচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তাহলে আমাদের আর দুটো অঙ্ক বাকি থাকলো চোদ্দো এবং পনেরো, আমরা পরের আলোচনায় সে দুটো করব।